কিরে সাকিব, কি হয়েছে? তুই এভাবে দাঁড়ায় রয়েছিস কেন? এইভাবে এত খুশি দেখা যাচ্ছে, কি খবর তোর?
ভাই, আমি সে একটা মাল দেখেছি।
আরে বেটা, বলিস কি রে, সেই মাল নাকি? তা কি সে?
ওই আমার ওই হেনা।
আরে বেটা, বলিস কি রে? এই আনাস, তুই কোথায়? এইদিকে রে আয়। হ্যাঁ সাব্বির ভাই, বলেন কি হয়েছে ভাই? আরে আনাস, দেখো সাকিব কি কাজ করে ফেলাইছে। কি রে সাকিব ভাইস্তে, কি করছিস তুই?
ভাইস্তে, সে হেনাকে আমি পটা ফেলাইছি।
আরে ভাইস্তে, তুই বলিস কি রে, তুই আমার মা পটা ফেলাইছিস, তা ভালো তো। আরে জীবন, তুই এই জায়গায় কি করে আসলি? আরে বেটা, এখন তো কোনো কাজ বাজ নেই, এই জন্য তোর কাছে আসলাম। তা তোদের কি খবর এখন? তোরা এখানে সব একসাথে দাঁড়ায় দাঁড়ায় কি করছিস? আরে আর বলিস নে, সাকিব তো কাজ করে ফেলাইছে। তা সাকিব কি কাজ করলো? আরে সাকিব তো হেনাক পড়ায় ফেলাইছে, মানে আমার মা। আরে বেটা, বলিস কি রে, সাকিব তোর মা কি পড়ায় ফেলাইছে? এত ভালো কাজ কি করে করলো? আরে হ্যাঁ দোস্ত, তোকে এখন এতক্ষণ ধরে তাহলে কি বলছি, ও সত্যি পটা ফেলাইছে হেনাক। আরে বেটা, হেনার সাথে তো আমি আজ 2 বছর ধরে লাইন মারছি, কিন্তু ও তো পটছাই না, ও কিরকম করে পটা ফেললো? আরে বেটা, বলিস কি রে, তুই হেনার সাথে প্রেম করতিস এতদিন আর আমার সাথে বলিস নাই? আমি তোর এত ভালো একটা বন্ধু, তুই তারপর আমার সাথে বলিস নাই? আরে বেটা, আমি তোর সাথে প্রেম করতাম না, লাইন মারতাম, পিছন পিছন ঘুরে বেড়াতাম, তবে আমার কাছে এখনো পটেনি। আরে বেটা, তাহলে সাকিব কিভাবে পটাইলো? এই সবাই থাম থাম। আরে সাব্বির ভাই, কি হয়েছে? আরে বেটা, তোরা এতক্ষণ ধরে বক বক করেই যাচ্ছিস, আমি তোদের মাঝখানে কথা কতেই পারছি না। বড় ভাই, সম্মান টম্মান দিবি না নাকি? আরে ভাই, বলেন কি, আপনি তো রয়েছেন, আমরা তো খেয়ালই করিনি, একটু খেয়াল করিনি সত্যি ভাই। আরে আমার জন্য যেটা হইলো, তোরা তো আমার সাথে কথা মতা বলছিস না, সব তো আমার একদম ছোট মানুষ বলে একদম এলাফেলা করছিস। কি রে, আমি কথা বলছি আর তোরা সব ওইদিকে ঝগড়া করছিস কেন, কি হয়েছে? তুই কি দেখতে পাচ্ছিস না সাকিব হেনে কাম ঘটা ফেলেছে, কিভাবে পটাইলো একটু শুনতে হবে না? তো সাকিব ভাইস্তে বল, কিভাবে পটালি হোক?
আমি ওকে এক সপ্তাহ ধরে বুঝছিস ইভটিজিং করতাম।
আরে ভাইস্তে, তারপর কি হইলো? এক সপ্তাহ ইভটিজিং করতে করতে তারপর ইভটিজিং করা ছেড়ে দিছি। তো সাকিব, তারপর কি হইলো? আরে ভাই দাঁড়াও দাঁড়াও, কথাটুকু বলতে তো দাও। আচ্ছা আচ্ছা, বল তুই বল। আচ্ছা তাহলে তোমরা শোনো। হ্যাঁ ভাইস্তে শুনছি, তুই বল। তো এক সপ্তাহ ইভটিজিং করার পরে আমি ছেড়ে দিলাম। সেই সময় ওই নিজেই ভাবতে লাগলো যে কিরে, এক সপ্তাহ ধরে আমার সাথে এরকম ব্যবহার করলো, এখন আর কথাবার্তা বলে না, দেখি একটু কি হয়েছে ওর। তো ভাইস্তে তারপর কি হলো? তারপর ওই একদিন নিজে নিজেই আমার কাছে এসলো, এসে বললো I love you. আরে ভাইস্তে বলিস কি রে? আরে হ্যাঁ হ্যাঁ সত্যি, এটা সত্যি, বিশ্বাস না হলে ওইটাই বাস্তব।
আরে বেটা কি বলিস রে? আরে ভাই, তারপর আমি নিজেই বললাম I love you two. বাইরে তোরা ছোট ছোট ভাই হয়ে প্রেম টেম করে ফেলছিস, আমরা তো এখনো সিঙ্গেল থেকে গেলাম। আচ্ছা হ্যাঁ তোকে I love you বলিছে, হ্যাঁ আমি দেখছি। আচ্ছা হ্যাঁ তুই কি বলবি আমি দেখবো না। আচ্ছা তুই কি দেখবি আমি তোকে দেখাচ্ছি, দাঁড়া। বেটা তুই কি নেতা হয়ে পড়েছিস নাকি তাই তুই দেখাবি? নেতা কি খেতা তোকে দেখাচ্ছি, দাঁড়া। আচ্ছা তাই নাকি, আমিও দেখবো না। সাব্বির ভাই ওকে চুপ মারতে বলো, নয়তো কিন্তু ফাটা ফেলবেন সবকিছু। আচ্ছা আচ্ছা তোরা দাঁড়া, মারামারি করিস না, আমি একটু লাঠি গুটা নিয়ে আসি। হ্যাঁ সবাই শুরু হয়ে যাও। দেখ এখন কেমন লাগে, কিল ঘুষি কত কিছু আছে সব খাবি এখন। কেন রে আমি আর মারতে পারিনি, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। নে এখন তুই দেখ কেমন মজা লাগে, আমার কিল দেখেছিস? এই তোরা সবাই শান্ত হয়, এখন আর মারামারি করিস না, যা আজকের মতন চলে যা, কালকে আবার কথা হবে। আচ্ছা সাবির ভাই তাহলে আজকের মতন আমরা চলে যাচ্ছি। আচ্ছা যা যা সবাই চলে যা। সাব্বির ভাই জীবনে বলে দাও যাতে হেনার দিকে না তাকায়। এই আনাস, সাকিব, জীবন সবাই একসাথে দাঁড়াও। শোন, কালকে থেকে যেন আর এইসব নিয়ে কোনো ঝামেলা না হয়, ঝামেলা হলে কিন্তু তোদের সব কটাকে ধরে পিটাবো আমি। হেনা সাকিবকে পেয়েছে আর সাকিব হেনাকে পেয়েছে, তা ওরা দুইজন ওইভাবেই থাক, তোরা যেন আর কেউ নাক গলাবি না। আচ্ছা সাব্বির ভাই ঠিক আছে, তোমার কথাই মেনে নিলাম, তাহলে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ সাব্বির ভাই আমিও চলে যাচ্ছি, যা সবাই চলে যা, আর কেউ দাঁড়াবি না। আচ্ছা সাব্বির ভাই তাহলে আমরা সবাই চলে যাচ্ছি, আপনি থাকেন। বেয়াদবরা সব অনেক বেশি বেয়াদব হয়ে গেছে, ছোট ছোট ছেলে পেলে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমি ভালো থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।